সম্পর্কে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবর ছিল যে পশ্চিম দুর্লভনারায়ণপুরে জুলহাসের বাড়িতে contraband items conceal করা আছে। সেই খবর মোতাবেক আমাদের police officer inspector Biplab Debbarma, SI Tapan Das, তারপর আমি এবং টিএসআর স্টাফ, সঙ্গে আমাদের পিএস স্টাফ এবং ওমেন স্টাফ নিয়ে আমরা ওখানে রেড করি। তো রেড করার সময় ওর বাড়িতে প্রচুর খালি ড্রাম পাওয়া গেছে, যেগুলো actually most probably হয়তো বা গাঁজা স্টক করার জন্যই রাখা হয়েছিল। কিন্তু আমরা তারপরেও ওই ড্রামগুলো সার্চ করে 60 কেজির মতো ড্রাই গাঞ্জা পেয়েছি। কিন্তু ওই সার্চিং করার সময় আমরা ফেন্সিডিলেরও রিকভার করেছি এবং টোটাল ফেন্সিডিল 1200 বোতল ওর দুটো বাড়ির থেকে এগুলো রিকভারি করা হয়েছে। এবং ও জুলহাস এবং ওর যে ছেলে শাহিন মৈশান, এরা দুজনেই এই contraband items selling পারপাসের সঙ্গে যুক্ত। তো তার মধ্যে জুলহাস পুলিশের আঁচ পেয়েই পালিয়ে যায়, কিন্তু ওনার ছেলেকে এই কেসটা